সুপ্রিয় দর্শক, সবসময় আপনারা দেখেন যে ঢাকা নবাবপুরে বিভিন্ন দোকানে গিয়ে কিছু প্রোডাক্টের ভিডিও দেওয়া হয় আপনাদের। আজকে আমি নবাবপুরের কোনো একটা দোকানে ঢুকে আপনাদের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যে প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিব যে দোকানে একটা নবাবপুরের একটা দোকানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়, ঠিক আছে? যে কোনো একটা দোকানে ঢুকবো, ঢুকে আপনাদের ওই দোকানের সব ধরনের প্রোডাক্ট সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এই দোকানটার সাথে আমি কথা বলছি, ওনারা বলছে যে ওনাদের দোকানে যেই কোনো প্রোডাক্ট, যা যা প্রোডাক্ট আছে আর কি, সব প্রোডাক্টের একটা ভিডিও ধারণ করতে দিবে। তো আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আপনাকে রিকোয়েস্ট করা হয়েছিল যে আপনার দোকানের সব ধরনের প্রোডাক্টের একটা ভিডিও দেওয়ার জন্য।
জি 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 আমাদের মার্কেটের নাম হলো আপনার হাসিনা ইয়াসি মার্কেট।
আপনাদের এই মার্কেটের নাম কি? হাসান ইয়াকি হাসিনা ইয়াসিন মার্কেট।
হাসিনা হাসিনা ইয়াসি মার্কেট।
আচ্ছা, আর আপনাদের দোকানের নাম?
আমাদের দোকানের নাম হলো জাভেদ এন্টারপ্রাইজ।
জাবেদ এন্টারপ্রাইজ। আমরা যেসব জিনিসগুলো দেখাবো আপনাদের দোকানে আসলে তো নিতে পারবে কাস্টমার।
জি জি নিতে পারবে।
আচ্ছা, আমরা যদি শুরুতে এখানে দেখি আপনাদের দোকানের সামনের অংশে কিছু জিনিস রাখা আছে।
জি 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 জি
এখানে যেমন ওয়েল্ডিং মেশিন রাখা আছে, এগুলোর প্রাইস যদি জানতে পারি আমরা যে কোনটার দাম কত?
এটার প্রাইস হলো আপনার, এটা হলো আপনার আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। এটা কি চারশো ওয়ার্ডের নাকি?
জি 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 চারশো এম এম এ বলেন।
এম চারশো এম এম এর। আর এই পাশে ছোট এটা, এটাও তো চারশো।
পাশে এটা হলো আপনার রিল্যান্ডের রিল্যান্ডের চারশো এম এম এর মাল, এটা হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার পাঁচশো। আর পাশে এই যে আরেকটা দেখতেছি
আমাদের এই যে পাশে মাল, এই এই মেশিনটার প্রাইস হলো আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, এই যে এটা এটা কি মেশিন? এটা কি প্যাকেজিং মেশিন?
এটা হলো আপনার অটো PackagingMachine বলে, বা অনেকে আছে অটো সিলিং মেশিন বলে।
আচ্ছা আচ্ছা, সিলিং মেশিন। এটা এটার কাজ কি?
জি এটা কাজ হলো কাজ হলো আপনার পলিথিনের মুখ সিলাই করে এটা।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে PackagingMachine. যেমন আপনারা ধরেন ওই যে বিভিন্ন চিপস আইটেম দেখেন বা মশলা জাতীয় যেসব প্যাকেটগুলো দেখেন, ওইটা এখানে প্যাকেজিং করা যাবে, ঠিক আছে?
জি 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 এই পাশ দিয়ে দিব, ওই পাশ দিয়ে বের হয়ে আসবে।
এই পাশ দিয়ে দিবে, এই পাশ দিয়ে বের হয়ে আসবে, বের হয়ে আসবে, রাইট রাইট। এটার ক্যাপাসিটি আছে কত প্রতি ঘন্টায়?
এটার ক্যাপাসিটি হলো আপনার প্রতি ঘন্টায়, এটা আপনার ক্যাপাসিটি হলো পার ঘন্টা হলো আপনার চারশো।
চারশো। আচ্ছা, তাহলে কম বেশি আপডাউন হবে, যেহেতু ম্যানুয়াল পদ্ধতি দিতে হবে।
জি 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 অবশ্যই কম বেশি আপনার হবে।
আচ্ছা, এটার প্রাইস কত যেন বললেন?
এটার প্রাইস হলো আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, ক্যাপসুলের মেশিনের দাম কত ভাই এটা?
এটার প্রাইস হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। এইটা কি? এটা তো হোল করে।
এটা হলো আপনার ছাদ হোল করার জন্য, মানে ছাদে ছিদ্র করার জন্য আমরা চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, দুই ইঞ্চি, এবার এক ইঞ্চি বলেন, বিভিন্ন ফাইভ এ ফাইভ অনুযায়ী এটা দিয়ে ছাদ ছিদ্র করি।
আচ্ছা আচ্ছা, হুম, সহ্য করা। এখানে কি যে কোনো এটা লাগানো যাবে?
এখানে আট ইঞ্চি পর্যন্ত ক্যাপাসিটি, আট ইঞ্চি পর্যন্ত বিট লাগানো যাবে।
এখন চার ইঞ্চি লাগানো।
জি এখন চার ইঞ্চি লাগানো আছে।
এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম হলো আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা কি শুধু এই মেশিনটা নাকি এই বিট সহ?
এটা আপনার বিট বাদে শুধু মেশিন আর স্ট্যান্ড সহ।
স্ট্যান্ড সহ। এই বিটগুলোর দাম তো অনেক হয়ে থাকে।
জি বিটগুলোর দাম আলাদা আলাদা, ভিন্ন ভিন্ন রেট।
হুম হুম। এর পাশে এখানে ওয়ার্লিং মেশিন দেখছি। আচ্ছা, আমরা এই পাশ থেকে কিছু, পিছনের থেকে কিছু প্রোডাক্ট দেখান আমাকে।
এটা হলো আপনার স্ক্রু মেশিন, এখানে আপনার ফোর মিলি আছে, ফাইভ মিলি আছে, সিক্স মিলি আছে, বিভিন্ন বিভিন্ন রেট।
হ্যাঁ,
এটা হলো আপনার তেইশশো টাকা।
তেইশশো টাকা।
জি জি এটা হলো আপনার উনিশশো টাকা।
আচ্ছা, এখানে তো আরো অনেক সাইজ দেখা যাচ্ছে। এটা উনিশশো টাকা।
জি আর এর পাশে এই এই মেশিনটা হলো আপনার এইটি সিক্স, এটা হলো আপনার বাইশশো টাকা।
আচ্ছা, এগুলো সবই স্ক্রু মেশিন।
জি জি স্ক্রু মেশিন।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আর কি আছে?
এরপর আছে আপনার গাছ কাটার মেশিনের পার্টস কি এগুলা, এটা আপনার সাতশো টাকা করে পিস।
আচ্ছা, পিস। আচ্ছা আচ্ছা, তারপরে
সাতশো টাকা। এরপরে আমরা আগে আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রু মেশিন, এগুলো স্ক্রু মেশিনের বিট। আমাদের কাছে স্ক্রু মেশিনের সব ধরনের বিট রয়েছে।
আচ্ছা,
এটা এগুলো বিভিন্ন বিভিন্ন প্রাইস আপনার তিনশো থেকে শুরু।
এটার দাম এটার দাম কত আপনার হাতে? এটা
এই হ্যাঁ, এটা এটা হলো এটা তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এই এটা এটা কি মেশিন? এটা এই যে Liquid filling machine, এটার দাম কত?
কোনটা? এটা এটা হলো liquid filling machine. জি, এটার দাম হলো আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। তার পাশে এই যে এখানে একটা কি, এটা বস্তা সেলাই, এটার দাম কত?
এটা হলো আপনার বস্তা সেলাই করার জন্য, বস্তা সেলাই মেশিন বলে। এটা হলো আপনার ছয় হাজার টাকা।
বস্তা সেলাই করে।
জি, এটা হলো আপনার নুডলস মেশিন।
আচ্ছা, পাশে এটা, আচ্ছা নুডলস, এটাতে নুডলস তৈরি করা যায়, এটার দাম কত?
জি, নুডলস তৈরি করার জন্য। জি, এটা হলো আপনার উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। এটা রেস্টুরেন্টের জন্য।
জি, রেস্টুরেন্টের জন্য। এটা হলো আপনার মাংস কিমা মেশিন।
আর এই যে এটা মাংস কিমা মেশিন, এটা এটার দাম কত?
জি, মাংস কিমার জন্য। এটা প্রাইস হলো আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এগুলো তো মোটর লাগানো আছে না?
জি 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 জি
হান্ড্রেড পার্সেন্ট তামা হবে। আচ্ছা, এই যে এটা কি ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার মেশিন, এটার দাম কত?
জি, এগুলো ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা মেশিন। এটা এটা হলো আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আর পাশাপাশি এই যে এটা কি, এটা এই যে এই যে যে ফিউ এই যে এটা
জি, এগুলো হলো আপনার তেল মেশিন, তেল উঠানোর জন্য ব্যারেল পাম্প। এটা ব্যারেল পাম্প, এটা হলো আপনার সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
জি জি,
ওকে, তারপরে আমরা এই পাশে আরো কিছু দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা যদি ছোট ছোট কিছু জিনিস দেখাতেন, যেমন
এটা হলো আপনার গাছ কাটা মেশিনের কার্বোরেটর।
আচ্ছা
জি, এটা হলো আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। তারপরে
এরপরে রয়েছে আপনার গাছ কাটার মেশিনের সিলিন্ডার, ইঞ্জিন বলে আর কি, ইঞ্জিন বলে।
ইঞ্জিন কত সিসি এটা?
এই ইঞ্জিনটা এটা হলো আটান্ন সিসি। জি, আটান্ন সিসি।
আটান্ন সিসি। এটার দাম কত?
এটা হলো আপনার, এটার প্রাইস হলো আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি, এরপরে রয়েছে আমাদের আপনার বিভিন্ন ধরনের গাছ কাটার মেশিনের চেন।
তার পাশাপাশি আর
এটা হলো আপনার বিশ ইঞ্চি চেন, এটা হলো আপনার আটশো টাকা।
চেন, এটা হ্যাঁ হ্যাঁ আটশো টাকা। আচ্ছা,
বক্সের চেন ভালো। এটা হলো আপনার কার্বোরেটর মেশিন, এই কার্বোরেটর গাছ কাটার মেশিনের কার্বোরেটর। এটা আপনাদের কাছে আপনার দুইটা কোয়ালিটি আছে, একটা আছে বানজেরো, একটা আছে এডিটস।
হুম
ওগুলো আপনার একটা হলো আপনার ছশো পঞ্চাশ টাকা, একটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, এটা হলো আপনার চেন।
ওকে ওকে, এগুলা কি?
এই চেন আছে এখানে দেখেন, চেন আপনার এই যে চব্বিশ ইঞ্চি, এর বিশ ইঞ্চি, তারপরে আপনার রয়েছে ষোলো ইঞ্চি। গাছ কাটা গাছ কাটা মেশিনের চেন এগুলা।
হ্যাঁ
এখানে বিভিন্ন ধরনের কোয়ালিটি চেন আছে। প্লাস হলো আপনার এটা বিশ ইঞ্চি আছে, এখানে ষোলো ইঞ্চি আছে, বাইশ ইঞ্চি আছে।
হুম
এগুলো হলো আপনার দাম শুরু হলো আপনার বিশ ইঞ্চি হলো আপনার আটশো টাকা, তারপরে বাইশ ইঞ্চিটা হলো আপনার এক হাজার টাকা, তারপর চব্বিশ ইঞ্চিটা হলো আপনার পনেরোশো টাকা।
হ্যাঁ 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 পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, পাশাপাশি ওইখানে এটা কি মেশিন? এই যে এটা
এটা হলো আপনার blower machine, industrial blower machine, এক হাজার পঞ্চাশ ওয়াটের।
এক হাজার পঞ্চাশ। দাম কত এটার?
জি, এটার দাম হলো আপনার চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই পাশে এগুলা কি? এই যে
এগুলো আপনার গাছ কাটা মেশিনের চেন, চব্বিশ ইঞ্চিগুলো, চব্বিশ ইঞ্চি এবং বাইশ ইঞ্চি।
চেন,
এটা হলো আপনার সেনিটেক্স ব্র্যান্ডের, সেনিটেক্সের, এটা আপনার অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত?
এটার দাম হলো আপনার, এটা হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, পাশাপাশি ওই পাশে এগুলা কি রাখা আছে?
এগুলো হলো যে electric screw machine, electric screw machine eighty four, eighty five, eighty six, এগুলো আপনার দাম শুরু হয়েছে দুই হাজার বাইশশো এবং চব্বিশশো টাকা।
আচ্ছা, চব্বিশশো টাকা। আচ্ছা, এর পাশাপাশি এগুলা?
এরপর রয়েছে সিলিন্ডার। সিলিন্ডার রয়েছে আমাদের দুই কোয়ালিটির, এই যে এডিটস ব্র্যান্ড এবং আপনার টপ, টপের ব্র্যান্ডের।
হুম হুম
এগুলো হলো আপনার একটা হলো আপনার বারোশো টাকা টপ, আর এক হাজার টাকা হলো আপনার এডিটস।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তার পাশাপাশি এই পাশে আর কি কি আছে?
এর পাশে রয়েছে আর বিভিন্ন ধরনের স্ক্রু মেশিন রয়েছে এখানে বিভিন্ন।
এগুলার দাম কত?
জি, এটা হলো আপনার উনিশশো টাকা। জি।
উনিশশো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা যদি এই দোকানের সব প্রোডাক্ট দেখতে যাই সারাদিন লেগে যাবে। ওইগুলা নিয়ে ভিডিও অলরেডি আছে আমাদের কাছে। তো যারা নিতে চান আপনারা নবাবপুর থেকে পাইকারি দামে যে কোনো প্রোডাক্ট নিয়ে দোকানে ব্যবসা করতে চান না, আপনার দোকান আছে, পাইকারি দামে প্রোডাক্ট নিতে চান, দোকানের সন্ধান পাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে আপনার আমাদের এই ভিডিওটা।
তারা চলে আসবেন ঢাকা নবাবপুরে। আর আমি ওনার মুখ থেকে ওনার দোকানের লোকেশনটা আমি জানতে চাচ্ছি।
আমাদের এখানে আসতে আপনার গাড়ি থেকে নেমে ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান থেকে পাঁচ মিনিটের রাস্তা ঢাকা নবাবপুর।
হুম হুম
নবাবপুর মার্কেটে এসে হাসিনা ইয়াসিন মার্কেটের আপনার তিন নাম্বার দোকান জাভেদ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার একুশ।
আচ্ছা, চলে আসবেন দর্শক। আপনারা যারা ভিডিওটা দেখছিলেন সবাইকে ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।